বলবো, সবসময় বলি যে যে কাজটাই করো নিষ্ঠার সাথে করো। আর মিউজিকটা এমনই একটা, কি বলবো, এটা মানুষকে সুস্থ করে দেয়, অসুস্থ মানুষকে সুস্থ করে দেয়। এরকম এখন কিন্তু এক্সপেরিমেন্ট হচ্ছে যে গান শুনিয়ে মানুষকে সুস্থ করে তোলা হচ্ছে। আর গানটা এমনই একটা মাধ্যম যে এটা ভাষা না বুঝলেও গাওয়ার স্টাইল বা সুর শুনেও মানুষ কিন্তু অ্যাপ্রিসিয়েট করে। আর এটার মাধ্যমে আমি অন্তত এবং আমার সাথে যারা অন্যান্য শিল্পীরা আছে, যারা গানের মাধ্যমে আমরা ভালোবাসা ছড়াই, ভালোবাসা নিই, ভালোবাসা দিই। এবং আজকাল যারা গান করছেন, আমাদের এখানে অনেক প্রতিভাবান ছেলেপেলেরা আছেন এবং তাদের সাথে আমার মিশতে খুব ভালো লাগে। আমি মাঝে মধ্যেই ওদেরকে বাড়িতে ডাকি এবং আমরা সবাই মিলে গান করি, খাওয়া দাওয়া হয়, একটা আড্ডার মতন হয়। ওরা প্রথম প্রথম খুব ভয় পেত, এখনও পায়, কিন্তু একটু ভয়টা কেটেছে। তো ওদেরকে আমি যে কাজটা বলি যে তোমরা ওই প্র্যাকটিসটা মাস্ট করতেই হবে, করতেই হবে, এবং প্র্যাকটিস ছাড়া কিছু হবে না। এটা চালিয়ে যেতে হবে, রেওয়াজ করতে হবে, গলা সাধতে হবে। এবং আমি এমনও বললাম যে আমি এখন যখন আমি প্র্যাকটিস করি, not necessarily যে তুমি তানপুরা বা কিছু নিয়ে রিহার্স মানে প্র্যাকটিস করো, খালি গলায় খালি গলায় প্র্যাকটিস করাটা সবচেয়ে ভালো। তো আমি যেটা করি যে কঠিন কঠিন গানগুলো বেছে নেই অন্য শিল্পীদের নিয়ে, ওগুলোকে আমি গাওয়ার চেষ্টা করি, কঠিন কাজগুলো করার চেষ্টা করি। তো এটার তো কোনো শেখার কোনো শেষ নেই। এখনও আমি মনে করি যে অনেক কিছু শেখার বাকি আছে। এবং যদি এই শিল্পীরা যদি একটা পর্যায়ে যেতে চায়, টিকে থাকতে চায়, তাহলে কিন্তু এটা অনেক অনেক দরকার যে গলাকে একদম মানে খুব যত্ন নিয়ে মানে আপনাকে কি বলে চর্চা করতে হবে, সাধনা করতে হবে। আবার এখন যদি শুধু আমি গান গাইছি, কি কিসের জন্যে? টাকার জন্যে? এটা ঠিক না। টাকা আসবে, কিন্তু ওটা মেন না। মেন হচ্ছে যে আপনি কতটা ভালো গাইছেন, আপনি নিজের কাছে কতটা। আমি তো আমার গান শুনি এখন মনে হয় এটা আবার যদি গাইতে পারতাম তাহলে হয়তো একটু বেটার হতো। তো এই জিনিসটা সবসময় থাকা দরকার যে আরও বেটার হতে হবে, আর আরও উন্নতি করতে হবে, আরও কিছু পেতে হবে। এখনও কিছুই পাওয়া হয়নি। সো আমার উপদেশ হচ্ছে যে প্লিজ তোমরা নিজেদের গানের ব্যাপারে সিরিয়াস হও এবং ওইভাবেই প্র্যাকটিস করো, যেন তোমরাও একদিন অনেক উঁচু একটা স্থানে যেতে পারো। কি বলে, অ্যাম্বিশন আর ইয়ে সবারই আছে, মানে তাদের কি বলবো ট্যালেন্ট আছে, খালি ওটাকে তুলে ধরা। আর আরেকটা মেইন জিনিস হচ্ছে যে প্ল্যাটফর্ম লাগবে এই এদেরকে সাপোর্ট করার জন্যে, বিভিন্ন চ্যানেলের সাপোর্ট লাগবে এবং আপনাদের সবার সাপোর্ট লাগবে, নইলে এরা একা পারবে না। সো আমি দোয়া করি ওদের জন্য সবসময়। এবং আমি এমনও যখন কারো কোনো গান আমি ইউটিউবে বা ফেসবুকে কেউ দেয় শুনি, যদি ভালো লাগে আমি তখনই তার নাম্বার বের করে আমি ওকে ফোন করি যে গানটা তোমার আমি শুনেছি, আমার খুব ভালো লেগেছে, খুব ভালো গেয়েছো। তো ওরা খুব উৎসাহিত হয়। তো আমার কাছে খুব ভালো লাগে যে ওরা ভালো কাজ করছে। এবং কিছু কিছু গান, কঠিন কঠিন গান কিন্তু আমি আবার ওদের পাঠাই, এই গানটা এখন তোলো, তুলে আমাকে শোনাও। এইভাবেই আর কি ওদেরকে এনকারেজ করা। Thank you.
অনেক ধন্যবাদ।